হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো শুরু করা যাক Faiza's world-এর নতুন একটি ব্লগ ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো চলেন এত কথা না বাড়িয়ে আমরা কোথায় যাচ্ছি, কোথায় ঘুরেছি সেটা দেখানো যাক। এখানে হচ্ছে ফাইজা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠলে বাচ্চাদের যা হয় আর কি, সে হচ্ছে রেডি হবে না, মাথা আঁচড়াবে না, এই করবে না, সে করবে না, নানান ধরনের বায়না। ফার্স্টে আমি এই ড্রেসটা ফাইজাকে পরিয়েছিলাম। এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছিলো যে গরম লাগতে পারে ওর, তো আমি ওইটা চেঞ্জ করে এটা পরিয়ে দিয়েছি যে এটা একটু পারফেক্ট আছে, কমফোর্টেবল আছে, পাতলা আছে, ওর ভালো লাগবে। ও হচ্ছে এখন বায়না ধরছে, ও মেকআপ করবে, ও ব্লাশ দিবে, ও হচ্ছে পাউডার দিবে, এগুলো। তো আমি ওকে পাউডার দিনে শুধু একটু ব্রাশটা দিয়ে ঘষে দিয়েছিলাম আর হচ্ছে একটু পাফ লাগিয়ে দিয়েছিলাম যে হ্যাঁ তোমার মেকআপটা খুব সুন্দর হয়েছে, বলো তোমার পাপাকে। ওর পাপা বললো হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো সে হচ্ছে মোস্ট কোথাও গেলে নিজে নিজে কখনো জুতো পরবে না, কিন্তু যদি মানে ওর ভিতরে মানে কাজ করে যে আজকে ঘুরতে যাব, মানে যদি বলি যে স্কুলে যাবো জুতো পরো, কোনো দিনও পরবে না, ঘুরতে গেলে ঠিকই পরবে। সে নিজের জুতো নিজে পরে এখন সানগ্লাস একটা নিয়ে রেডি হয়ে গিয়েছে, সে বাহিরে যাবে। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয় না আমরা আজকে কোথায় যাচ্ছি। তো চলেন যেতে যেতে আমরা বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, একটা পার্কের মতো, হচ্ছে বাচ্চাদের জন্য ভালো এটা, মানে বাচ্চারা ঘুরতে পারে, খেলতে পারে, এটার জন্য একটু ভালো। বড়রা গেলে তাও হয়, এখন কি করবো আমরা মা হয়ে গেছি, বাচ্চারা যেখানে যেতে চায় সেখানেই যাব। তো এখানে ঢুকতেই এই এরিয়াটা দেখানো হয়। এরিয়াটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। পুরো ওয়ান্ডারল্যান্ডের থেকে আমার কাছে ঢুকতেই যে ওনারা যেই মানে যে সুন্দর করে এখানে ইয়েটা করেছে সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটার ভিতরে হচ্ছে পানি পড়তেছিল আর এখানে মাছ ছিল। তো আপনাদেরকে বলে রাখি, এখানে ঢুকতে হচ্ছে 150 টাকা করে টিকিট লাগবে। যদি বাচ্চা হচ্ছে 3 বছরের নিচে থাকে তো তার টিকিট লাগবে না, কিন্তু 3 বছরের উপরে বাচ্চা থাকলে তারও 150 টাকা করে টিকিট কাটা লাগবে। তো তারপরে হচ্ছে আর যে কোনো রাইডে উঠলে আপনাদের হচ্ছে 120 টাকা করে লাগবে, আপনি যে কোনো রাইডে উঠেন। এখানে হচ্ছে সুইমিং পুলের সুবিধাও আছে, সুইমিং পুলে যেতে পারেন, বিভিন্ন রাইড আছে যেটাতে যেতে পারেন। এখন হচ্ছে মানুষের অতটা মানে একদম নিরিবিলি এই এরিয়াটা, মানুষ নেই তো তার জন্য অতটা ভিড় নেই। আর বিভিন্ন রাইড এখানে বন্ধ করা আছে, যদি আপনি মানে বেশি মানুষ হয় তখন এটা চালু করা হয়। ফাইজা হচ্ছে নৌকায় উঠবে, তো ফাইজা একা, আর হচ্ছে ওটা একটু রিস্ক, তাই ওর জন্য ওটা তো উঠাই নাই। ওকে পরবর্তীতে ওটাকে একটু বসিয়ে ছবি টবি তোলাচ্ছিলাম যে তুমি একটু বসে থাকো, নড়াচড়া করো না, তাতেই ও হচ্ছে ভয় পাচ্ছিলো, ওটা যেহেতু হালকা ছিল। তো আমি যেহেতু যা বললাম যে ফাইজা হচ্ছে স্নোফল ওড়ানো দেখতে অনেক ভালোবাসে, তো এখানে চলে স্নোফল ওড়ানো হচ্ছিলো। আর মানুষের এত প্রেশার ছিল যে আমরা একটু ভিতরে ঢুকে একটু ভিডিও করতে পারছিলাম না। লাস্টে হচ্ছে ফাইজা দুই হাতে স্নোফল নিয়ে হচ্ছে মাখামাখি করছিল আর খেলছিল, বাচ্চারা যা করে আর কি।
ও বলতেছিল আম্মু আমি কিন্তু আজকে বাসায় যাব না, ও এখানেই থাকবে। এখন ওর পাপাকে টেনে নিয়ে যাচ্ছিলো এই বোটগুলোতে, নৌকার মানে হাঁসের যে বোটগুলো, দেখেই ভয় পাচ্ছিলো যে উঠবে না, তাহলে বললো তাহলে তুমি কিসে উঠবে। তো ট্রেনটাকে ডিসাইড করলো। তো ট্রেনে যেহেতু দুজন বসা যায়, আমি আর ফাইজা বসলাম। ফাইজা বসে এই ট্রেনটা 3-4 বার আমাদেরকে রাউন্ড দেওয়া হয়েছে এই ওয়ান্ডারল্যান্ডের এরিয়ার মধ্যেই। বেশি বড় একটা এরিয়া না, ছোট্টখাট্ট একটা এরিয়ার মধ্যে আমাদেরকে রাউন্ড দেওয়া হয়েছে, তারপরে শেষ। সে এটা থেকে নেমে সে আরেকটা বায়না করছে, ট্রেনে বসেই ডিসাইড করছে আম্মু এরপরে কিন্তু আমি হচ্ছে এই যে প্লেনের এইটাতে উঠবো, যেটাতে ও শরীফ পার্কে গিয়ে উঠছিল। তো ওনারা ওইটাতে উঠতে উঠতে এখানে কিন্তু 6টার দিকে হচ্ছে ডাইনোসর শো শুরু হয়ে যায়। তো সেই শোর জন্য প্রিপারেশন নিচ্ছিল সব। এখন আমি চিন্তা করতেছিলাম যে আমি ওদের এইটা দেখবো নাকি আমি হচ্ছে ডাইনোসর শো দেখবো। তো ওর পাপা বললো যে ইশারা দিয়ে বললো যে তুমি চলে যাও। তো আমি এখানে ডাইনোসর শো দেখতে আসলাম। ডাইনোসররা হচ্ছে বাচ্চাদের সাথে একটা দৌড় কম্পিটিশন করলো, সেটা করার পর একটু নাচলো, নাচার পরে হচ্ছে তারা চলে গেলো, এই আর কি। তো আমি এখানে টেনশন করতেছিলাম যে আমার মেয়েটা অনেক এক্সাইটমেন্ট ছিল ওর ভিতরে যে ও হচ্ছে ডাইনোসর শো দেখবে, কিন্তু আমার মেয়েটা এখন দেখতে পারছে না, কখন আসবে কখন আসবে সেটা চিন্তা করতেছিলাম। তো ও হচ্ছে ওইটার মধ্যে বসে এখানে তাকিয়েছিল আর পাপাকে বারবার বলতেছিল যে আমি কখন যাব কখন যাব। অবশেষে সে চলে আসলো, চলে এসে দেখতেছিল আর ওর পাপা ওকে নিয়ে দেখাচ্ছিল। আমার কিন্তু এটা সামনে থেকে দেখে এত পরিমাণে ভয় লাগতেছিল, যদিও আমি জানি যে এটার ভিতরে মানুষ, কিন্তু তারপরেও যেন এটার শরীরটা দেখেই কেমন লাগতেছিল। তো তারপরে সে ডিসাইড করলো সে এই যে হান্ট অ্যান্ড হাউস এটাতে যাবে, এটার ভিতরে কি আছে সে দেখতে চায়। যতই বোঝাচ্ছিলাম যে এটার ভিতরে ভূত আছে, তুমি ভয় পাবে, তুমি যেতে পারবে না, ও কিন্তু এমনিতেই ভূতকে অনেক ভয় পায়, ও এক রুম থেকে আরেক রুমে যেতে চায় না ভয়েতে, তাই ও ওইটাতে যাবে। তো না ওকে অনেক বোঝানো সোঝানো হয়েছে, তাও মানতেছিল না। পরে একটু সাইড থেকে একটু দেখিয়ে টেখিয়ে নিয়ে আসছিলো, যদিও এটার ভিতরে কোনো কিছু ও দেখতে পারে নাই, ওকে যা বুঝ দেওয়া গেছে আর কি। আমার বাচ্চা মেয়ের কথা শোনেন, সে আমাকে বলতেছে আম্মু এটাতে আমি গোসল করব। মানে উপরে থেকে পানি পড়ছে, সে হচ্ছে এইটার নিচে ও হচ্ছে গোসল করবে মাছদের সাথে। এটা কোনো কথা? মানে বাচ্চা মানুষের মাথায় যেটা আসে সেটাই। তো এখানেও একটা রাইড আছে, আমরা হচ্ছে ওই সাইড দিয়ে ঢুকছিলাম আর এই সাইড দিয়ে বের হচ্ছিলাম। তো এই যে ঢুকতে যে এরিয়াটা যেটা বললাম, যেটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, মানে এত সুন্দর একটা ফিল আসছিল এইটার, আর এত ভাল লাগছিল। আর আমার মেয়ে, মানে ওর কথা শুনলে আমার মাঝে মাঝে হাসি আসে, ওকে নাকি এই গাছগুলো কামড় দিচ্ছে, কি বলবো। তো এই আমাদের ভিডিওটা, আমরা হচ্ছে পুরো ওয়ান্ডারল্যান্ড ঘুরলাম, যদিও 5 মিনিটের একটা ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না। সে পানি খাবে, তাকে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে এখানে। আমরা বাসার জন্য রওনা দিচ্ছি। রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল আর পুরো রাস্তাটা কিন্তু অন্ধকার হয়ে গেছিলো। আপনারা যদিও জানেন শুক্রবারে কিন্তু সন্ধ্যার পরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আজকের মতো এই পর্যন্তই আমাদের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। বেশি বেশি ফাইজাস ওয়ার্ল্ডের ভিডিও দেখবেন।